বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নেন।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
হ্যাঁ, পাঁচ কেজি ওজন দিয়ে দিন, সমস্যা নাই।
আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে অনেকেই চেয়েছেন যে গারোর বাজারের ভিডিও অনেক দিন ধরেই দেন না, আজকে কিন্তু সেই জন্যই আসা। দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে বা কী কী ধরনের সবজি আসছে। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন, আর ইউটিউব পক্ষ থেকে যারা দেখতেছেন লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি আনছেন এটি?
ফোন দিলাম তো ভাইজান,
খঞ্জন। কেমন দাম বলতেছে কেমন আজকে?
দাম আজকে একটু কম দাদা।
কেমন?
আগে গত হাটে বেচছি আপনার ষাট সত্তর, আজকে চল্লিশ পাঁচচল্লিশ এরকম বলতেছে।
চল্লিশ পাঁচচল্লিশ। কি আসলে কি খঞ্জন? এত খঞ্জন তো আমি আসলে সাজনার সময় তো এত সাজনায় আসে না বাজারে, বেশি আসে।
আজ না তারা খঞ্জন আসে বেশি।
আচ্ছা, বেশি আসে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা বললেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
গারো বাজার, এটা ঘাটাইল থানা,
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
রোববার বুধবার
রবিবার, বুধবার। পাইকারি বাজার কটা থেকে কটা পর্যন্ত বিক্রি হয়?
পাইকার সকাল থেকে আপনার এক বারোটা একটা পর্যন্ত পাইকারি বাজার শেষ শেষ হয়।
বারোটা একটা পর্যন্ত পাওয়া যায় সবজি।
হ্যাঁ,
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি অসংখ্য খঞ্জন আসছে বাজারে, আরও আসতেছে, দেখতে পাচ্ছেন। এইদিকেও অনেক খঞ্জন আসছে। কে আনছে লতি? কে আনছে ভাই? বেগুন কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কাঁচা মরিচ আনছেন নাকি দেখা যায়? এটা কি মরিচ এটা?
এটা হলো এগ্রো আনের নাগা ফায়ার।
ও, নাগা ফায়ার। এটা মনে হয় জাল হবে অনেক, না? দেখতে তো অনেক সুন্দর, ভালো দেখা যায়। আর কি আনছেন?
বেগুন আনছি,
বেগুনও আনছেন। দাম কেমন বলতেছে আজকে বেগুন?
বেগুন দুই হাজার টাকা বিক্রি করলাম।
দুই হাজার বিক্রি করছেন। আর কাঁচামরিচ
কাঁচামরিচ পনেরোশো টাকা বলতেছে।
পনেরোশো টাকা কি মন? কয় মন আনছেন? দুই মনের মতন নাকি?
হ্যাঁ, প্রায় দুই মণ।
প্রায় দুই মন আর কি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি লতি কে আনছে ভাইজান? আলহামদুলিল্লাহ আছেন বলো না? কে আনছে এটি? দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এদিকে একটু সামনে যাব। অনেক সবজি আজকে বাজারে আসছে, দেখা যাচ্ছে যে অসংখ্য সবজি আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? শশা বিক্রি করছেন? কত করে? বারোশো। আর করলা কেমন দাম বলতেছে?
করলা দাম নাই, করলা
চারশো টাকা, নয় পাল্লায় চারশো, এক মনের উপরে নাকি? এ দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। হ্যাঁ? দেখি আরো কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান? বেগুন কে আনছে? দেখি এদিকে অনেক বেগুন আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই? বেগুন আনছেন। কতগুলা? চার মন। দাম কেমন আজকে? তেরো চোদ্দশো। আপনাদের বাজার কারকল আসে না নাকি? কাকরোল কম আসে, আসলে কাকরোল কম। বেগুন কি নতুন টালের বেগুন তো নাকি? নতুন টালের বেগুন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো কি কি ধরনের সবজি আসছে। আজকে কিন্তু অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কি আনছেন আজকে? বেগুন। কয় মন আনছেন? দুই তিন মন। কত করে বলতেছে আজকে? পনেরো ষোলো। বেগুনের দাম কমে গেছে নাকি অনেকটাই? আঠারোশো দুই হাজার ছিল গেছে বাজারে মনে হচ্ছে যে আজকে কিন্তু দেখা যাচ্ছে বারো চোদ্দশো পনেরোশো সর্বোচ্চ দাম, তাই না? সর্বোচ্চ দাম। ধন্যবাদ ভাইজানকে। দেখি আরো কি কি ধরনের সবজি আসছে আজকে। কিন্তু অসংখ্য বেগুন বাজার আসছে, দেখতেই পাচ্ছেন যে।
আমি তিন হাজার করার পরে কি কইছি, আমি এরপরে কিন্তু আমার নতুন দাম করবো।
কাকরোল কে আনছে?
আরে
কেমন দাম বলতেছে আজকে কাকরোল?
সাড়ে চার কেজি দুশো টাকা হয়।
হ্যাঁ,
সাড়ে চার কেজি দুশো টাকা হয়।
সাড়ে চার কেজি দুইশো পঞ্চাশেরও কম পড়লো, তাই না? আর এই এই বলতেছি কিরকম শসা
ছয় সাতটা থেকে আগে হয় নাই।
এখনো আস বলে নাই নাকি? এইদিকে আছে দেখা যাচ্ছে দুন্দল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি আনছেন আজকে?
দাদা কাল ছোট করে কোন হইলে নো মনে দাম গা হারি বাজার করে নাম নেই বাজান।
শুধু করল্লা। দাম কেমন?
দুইশো পাল্লা চাইতেছুন,
দুন্দল আনছেন? দুন্দল কিরকম দাম বলতেছে?
কিছু কি কম নিবেন দাদা?
আর করল্লা
হ্যাঁ,
দুইশো আড়াইশো টাকা মন। কি কন, এত সস্তা? অনেক দাম কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে যে আসলেই সবজির দাম। হ্যাঁ, কৃষক কিন্তু এই বছর এক বছর ধরেই কিন্তু কৃষক অনেক লসের মধ্যে। তাতে দেখা যায় এই বছর তো দেখা যাচ্ছে যে আপনার করলায়ও লস হবে, লস হবে নাকি? লস হবে, অনেকটাই লস হবে। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, চালান আসবে না মনে হচ্ছে। এখন কিন্তু কৃষক কিন্তু কিছু বিক্রি করতে গেলে দাম কম, আর যখন কিনতে যায় কয় এটা বহির্বিশ্ব থেকে আসছে, তাই না? এটা এলোই। যাই হোক, ধন্যবাদ। কে আনছে? এদিকে আনছে ভাই, জানাচ্ছেন?
আপনি আনছেন এটি? দাম কেমন?
মোটামুটি ভালাই।
কিরকম?
চারশো পাঁচশো টাকা মন,
চারশো পাঁচশো। তাহলে এটা কি মাটি নাকি? ওই সবই এক সাইজ, নিচে উপরে একই আছে। চারশো পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো এরকম।
তাতে কি এই যে পাঁচশো ছয়শো এরকম বিক্রি করলে আপনাদের কেমন লাভ হবে?
না, এটা আমার বাজার কমে গেছে তো, এটা আগে ছিল দুই হাজার টাকা মন।
আচ্ছা আচ্ছা, লস হবে না লাভ হবে? দুই হাজার ছিল, লাভ হবে এইরকম বাজার, তাহলে কি লস হবে আপনাদের?
ও হানা লাভ আর লস নাই, এখন শেষ সিজন না।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে হবে তাই না? বিক্রি করতে হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকেও আসছে অনেক সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি আনছেন ভাই?
এই করলা আনছি, হ্যাঁ আটশো এরকম বলতেছে, সাড়ে আটশো।
শুধু কয়েকটা করলা। কিরকম দাম বলতেছে? সর্বোচ্চ এর দুই হাজার টাকা মন ছিল,
হ্যাঁ, প্রথম অবস্থা দুই হাজার টাকা
দাম এখন কমে গেছে অনেকটাই, তাই না?
কমে গেছে অনেক।
এখন কি আপনার করলার দর কমে গেছে নাকি?
না, করলার দর কমছে, আগের সাথে দরও কমছে।
দরও কমছে। গাছ এখন তো মনে হয় যে বয়স হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখন একটু কম কমই দর।
একটু কম ধরার কথা তো, তাই না?
হ্যাঁ, অনেকটাই কম দর।
অনেকটাই কম ধরার কথা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে আর কি কি ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম। এটা কি ভাই উস্তা নাকি করলা?
বুঝতে
উস্তা কেমন দাম বলতেছে?
এক হাজার এগারোশো বারোশো।
এক হাজার এগারোশো। এটা কি বিক্রি হয়েছে ভাই শসা?
বিক্রি হয়েছে বারোশো টাকা মন।
কত করে? বারোশো টাকা। দাম দেখা যাচ্ছে আজকে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। বেগুন কেমন বলতেছে ভাইজান?
পনেরো ষোলোশো টাকা।
পনেরো ষোলোশো। বেগুনের দামই কমে গেছে নাকি? বেগুন তো দুই হাজার ছিল, কমছে, অনেকটাই কমছে, মনে হচ্ছে অনেকটাই কমছে।
আগে থেকে একটু কমে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আর কি কি ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কি কি আনছেন আজকে?
এ আনছি বটবুটি, আপনার ঝিঙ্গা, পুরল, দেউরি, শশা আনছি, বেশি আলাইছি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে অনেক অনেক ইয়ে আনছেন আজকে।
হ্যাঁ, অনেক কিছু আনছি।
কোনটা কিরকম দাম বলতেছে একটু বলেন।
এটা আইনা নামাইলাম তো, এখনো দাম দাম করে নাই।
এখনো দাম বলে নাই, কোনোটাই দাম বলে নাই নাকি? শশা কত করে বিক্রি করছেন?
শশা হচ্ছে বারোশো।
বারোশো। শশার বাজার বারোশো, ঠিক আছে। কিন্তু অন্য অন্য যে যেমন ওই যে আপনার দুম, হ্যাঁ ভেন্ডি বিশ টাকা কেজি মাত্র।
এটা দাম করতেছে না, এটি বিশ টাকা কেজি কয় টেন্ডি।
আর এই যে এটা দাম বলে নাই এখনো নাকি?
না না,
এটা তো অনেক পুরানো ইতিহাস এটি, ঝিঙ্গা, এটা তো অনেক ই ভালো।
কোন
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
পাঁচ কেজি আছে।
আমি দেখাচ্ছি এদিকে দেখি যে পাচ্ছেন যে অসংখ্য সবজি আজকে বাজারে আসছে।
অনেক সবজি আসবেও আরো, দেখতে পাচ্ছেন। যাই হোক, সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।